কানিস, কানিস, আজকে তোকে পাত্রপক্ষ দেখতে আসবো, ওই শাড়িটা তাড়াতাড়ি পরে নিয়ে যা, ওয়াশরুমে যা।
জি আপু। আচ্ছা আম্মু।
যাই।
ও মামা, এসে পড়েছেন আপনারা, বসেন বসেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা
গরিবের ভাঙা বাড়ি, টিলার উপরে বসেন।
হ্যাঁ আমরা বসেছি।
আমরা পাত্র নিয়ে আসি। ছেলে কোনটা? ছেলেকে সাথে করে নিয়ে আসছে।
এই যে ছেলে,
এই
আচ্ছা বসেন, আমি নিয়ে আসছি।
মেয়েকে নিয়ে আসেন।
এই কানিস, এদিকে আসো তো একটু, আসো। এই ঘুমটাটা সালাম দাও, সালাম দেও।
মেয়ের মুখটা একটু উঠাও তো। মেয়ে কি বেয়াদব দেখছিস, সালামও দিল না।
আসসালামু
দিয়েছে দিয়েছে, আপনারা শুনেন নাই।
আচ্ছা একটু জুড়ে দিয়েন।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা এখন মেয়েকে দেখাই।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মেয়ের চেহারা তো খুব সুন্দর। মা একটু এদিকে আসো তো, একটু এদিকে আসো মা। এখানে বসো,
কিছু খাও।
এখানে বসো।
বসো, এনে বসো, এনে বসো। করতে পারলে বলেন।
মেয়ে তোমার নাম কি?
জানতুম সায়েন্স পারতো না।
জানো তো কানিস ফাতেমা। তো তুমি কোন ক্লাসে পড়ো?
বলো।
এসএসসি। ও আচ্ছা, তো আপনার মেয়ে বৃত্তিতে কত পাইছিল?
বৃত্তিতে প্রায় পাইছিল মোটামুটি, আমি জানি না, আমাকে বলেনি।
স্টপ।
ও বৃত্তিতে এক সাবজেক্ট ফেল করছে।
ও আচ্ছা, পছন্দ হয়েছে?
না, এসএসসি ফেল করছে, বাড়ি ঘরও ভাঙ্গা, আমি এই বিয়ে করবো না।
এই আপনারা বিড়বিড় করে কি বলছেন
না না, কিছু বলি না, এমনি ওর জিজ্ঞাসা করলাম মেয়ে পছন্দ হয়েছে কিনা।
এখন? এই পচা, এক গ্লাস আয়রন পানি নিয়ে আয় তো।
এই না না না, পানি খাওয়ার দরকার নেই।
না না না, আমাদের একটু হলেও খেতে যেতে হবে। এই পচা, বিস্কিট নিয়ে আয় তো।
এই না না, দরকার নেই।
এই না, আমরা খাবো না, খাবো না।
কেন আপনারা এসবও খাচ্ছে না? এই পচা, এক প্লেট পিৎজা আছে, আনো তো, ওরা খাক।
না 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 না, দরকার নেই। এই সোয়াদ, আমার কাকু বাড়ি আইছি আমরা, কি কি কয়াল্লা, সি সি
কি জানি।
ওই আপনারা কি বিড়বিড় করে বলছেন?
সি,
হ্যাঁ,
আমরা কিছু বলতেছি না। এই বিয়ে হবে না, এই বিয়ে হবে না।
কেন হবে না?